আচ্ছা, এক্সপোর্টের জিন্স প্যান্টের মধ্যে
হ্যাঁ, 5 পিস নিলে 2100 টাকা। এই যে কালো,
2100 টাকা। এই দেখেন পুরো ফুল ব্ল্যাকের মধ্যে, কেমন?
আর 3 পিস নিলে পড়বে হলো 1350, 5 পিস 2100 টাকা। এই যে আরেকটা, এই যে দেখেন,
5 পিস থাকবে 2100 টাকা। এটা কি ছেঁড়ার মধ্যে আবার চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ
এগুলো হচ্ছে একেবারে ছেঁড়া ফাটার মধ্যে, তো সুন্দর লাগে পরলে।
যারা একটু, হ্যাঁ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
বড় কোমরের মধ্যে চলে আসছে না? এই একটা কালার দেখেন, এগুলো কি ভাই এক্সপোর্ট আইটেমের মধ্যে?
হ্যাঁ, এটার 5 পিস 2000 টাকা।
5 পিস 2000 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, আপনি ব্লুর ভিতরে
এই কালারটা দেখেন, জাস্ট অসাম একটা কালার তো ভাই। এই কালারটা সচরাচর দেখা যায় না আসলে।
আর একটা কালার, এই যে কালোর ভিতরে জেড কালো, যারা ব্ল্যাকের ভিতরে পড়তে চায় এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের ভিতরে দেখেন, একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে। ওয়াও,
এই যে আরেকটা ব্লু,
ব্লু কালারের মধ্যে, হ্যাঁ লিয়ার কালার দেখেন, অলিভ কালারের মধ্যে।
আরেকটা অলিভ কালারের ভিতরে, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো। এই যে আরো একটা কালার দেখছেন, এই যে দেখেন
এই একটা কালার দেখেন, জোস একটা কালার। হ্যাঁ, কি মোবাইল পেন দেখাবেন ভাই? এই কালেকশনটা তো সেই একটা। এই দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই অস্থির একটা কালার ভাই।
প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
তারপরে প্রিমিয়াম দেখাবেন এখন টাকা, লাইট কালারের মধ্যে, ওয়াও একটা কালার।
এই যে লাইটের ভিতরে আরেকটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে আবির ফ্যাশনে। আর আবির ফ্যাশন থেকে আজকে দেখাবো আপনাদেরকে এক্সপোর্টের প্যান্টের আইটেম। যারা চান আসলে এক্সপোর্টের মোবাইল প্যান্ট, গ্যাবারিং প্যান্ট আর জিন্স প্যান্টগুলো পারচেস করতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। আর সব থেকে সাহায্য করবেন মাহিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি কি দেখাবেন আজকে ভাই?
আজকে আপনাদের কাছে এক্সপোর্টের কিছু জিন্স প্যান্ট নিয়ে আসছি, এই যে দেখেন,
আচ্ছা, এক্সপোর্টের জিন্স প্যান্টের মধ্যে জোস তো ভাই।
হ্যাঁ এক্সপোর্টের জিন্স প্যান্ট, আমেরিকান, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এটা কি অরিজিনাল এক্সপোর্ট একেবারে? আচ্ছা,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, আর 3 পিস 1350, আর 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
এক পিস 500 টাকা। আচ্ছা আচ্ছা, 5 পিস নিলে
5 পিস নিলে 2100 টাকা। এই যে কালো,
2100 টাকা। এই দেখেন পুরো ফুল ব্ল্যাকের মধ্যে, কেমন?
জেড কালো, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পরবেন।
আচ্ছা, নিবেন আর পরবেন।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
এটা 28 থেকে 50-এর উপরে সাইজ।
হ্যাঁ ভাইয়া, এই যে এই একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটার একটু জুম করে দেখেন আমেরিকান ইগলের।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কেমন? কালারটা কিন্তু সেই
আর এই যে দেখে নিয়েন, ডিটেলস দেওয়া আছে।
আমেরিকান এগুলো ট্যাগ সহকারে সব লেখা আছে।
এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো। এক পিস পড়বে 500 টাকা, আর হলো 3 পিস 1350, 5 পিস পড়বে হলো 2100 টাকা।
28 থেকে 50। আচ্ছা,
এই যে আরেকটা, জি ভাইয়া অফারে দিয়ে দিলাম ভাইয়া।
5 পিস থাকবে 2100 টাকার মধ্যে, কেমন? এই দেখেন একেবারে ধামাকা অফার। মানে সামনে কুরবানি ঈদ আসছে, এই জন্য কিন্তু অফারটা দেওয়া হয়েছে।
এই যে আরেকটা, এই যে এটা ব্যাক সাইডটা।
কালারটা দেখেন একেবারে অস্থির একটা কালার, কেমন?
ভিডিও বেশি বড় করব না, শর্টকাটে দেখিয়ে দিব।
আমরা একটু মানে দ্রুত দেখাবো, যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
এই দেখেন কালেকশনটা। ওকে,
দাম পড়বে একদম 500 টাকা, কোনো দামাদামি করবেন না দোকানে এসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা না কেমন?
এই যে লাইটের ভিতরে কালারটা দেখছেন, যে কোনো শার্টের সাথে পরবেন, পরলে ভালো লাগবে ভাই।
লাইটের মধ্যে। আচ্ছা হ্যাঁ,
এক পিস 500 টাকা, আর 3 পিস নিলে পড়বে হলো 1350, 5 পিস 2100 টাকা। এই যে আরেকটা, জি ভাইয়া
5 পিস থাকবে 2100 টাকা। কালারটা দেখছেন অস্থির একটা কালার। ব্যাক সাইডটা সিম্পল থাকবে, কেমন?
অফারে দিয়ে দিলাম ভাই।
এই যে দেখেন লাইটের ভিতরে আরেকটা ন্যারো শেপের ভাই,
এই একটা দেখেন, এই কালারটা ভাই পুরাই জোস, ন্যারো শেপের ভিতরে, প্রত্যেকটা ন্যারো শেপের মধ্যে আর কি।
কিচ্ছু করা লাগবে না। এক পিস 500 টাকা, আর 3 পিস 1350, আর 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
এগুলো কাটিং ফিটিং করতে হয় না। আচ্ছা, 5 পিস থাকবে এই ধরনের এক্সপোর্টের প্যান্ট অনলি 2100 টাকার মধ্যে।
জি ভাইয়া, অফারে দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, এগুলো তো ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে?
জি অবশ্যই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আপনারা যারা ঢাকার মধ্যে রয়েছেন অবশ্যই শপে চলে আসবেন, তাহলে কিন্তু দেখে নিতে পারবেন আর কি।
এই যে আরেকটা কালেকশন, এই যে দেখেন,
এটা কি ছেঁড়ার মধ্যে আবার চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, স্টাইলিশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা আবার স্টাইলিশ যারা চান তাদের জন্য। আচ্ছা,
এগুলো এক পিস পড়বে 500 টাকা, আর 3 পিস নিলে 1350, আর 5 পিস 2100 টাকা।
এক পিস 500।
এই যে অ্যাশের ভিতরে লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, দেখছেন এটার ব্যাক সাইডটা।
অ্যাশ কালারটা তো ভাই সেই লাগে, ব্যাক সাইডটা সিম্পল থাকবে।
জি ভাইয়া, এই যে আরো একটা কিছু কালার আছে দেখাই, দেখি।
ওকে ওকে, এগুলো আবার একটু ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, এই দেখ, এগুলো হচ্ছে একেবারে ছেঁড়া ফাটার মধ্যে তো সুন্দর লাগে পরলে।
হ্যাঁ খুবই ইউনিক, যারা একটু স্টাইলিশ পরে। এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো, 50।
আচ্ছা, লোফার, হ্যাঁ, 28 থেকে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওকে, এই কালারটা দেখেন পুরোই আনকমন একটা কালার, কেমন।
এই যে আরেকটা,
আবার এখানে স্ক্র্যাচ করা আছে, এগুলো যারা স্টাইলিশ আছেন তারা পরতে পারেন।
হ্যাঁ এই যে এটা ব্যাক সাইডটা। এগুলো এক পিস পড়বে 500 টাকা, আর 3 পিস 1350, 5 পিস পড়বে হলো 2100 টাকা। অফারে দিয়ে দিলাম।
5 পিস 2100 টাকা।
এই যে
জোস পেন এটা ভাই, অস্থির একটা পেন, কেমন,
অরিজিনাল এক্সপোর্টের ভাই, ফিনিশিং দেখেন,
অরিজিনাল এক্সপোর্টের জোস একটা প্যান্ট।
ব্ল্যাকের ভিতরে আরেকটা।
ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে তাহিরি ব্র্যান্ডের। হ্যাঁ,
হ্যাঁ এগুলো কাপড়ের স্টিচটা দেখেন,
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
এক পিস 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে 2100 টাকা। এই যে আরেকটা হিউজ পরিমাণ ভাই, গোডাউনও আছে ভাই, গোডাউনে আছে, এখানে তো কমই ভাই, অহরহর আছে, স্টক করতেছি ভাই, খালি পর্যাপ্ত পরিমাণে স্টক আছে।
তাদের এই শপটাতে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে ভাই, যদি কেউ পাইকারি চায় সেক্ষেত্রে দিতে পারবেন? হ্যাঁ, ওকে ভাই, এগুলো যদি কেউ পাইকারি চায় সেক্ষেত্রে কি পাইকারি দিতে পারবেন?
জি অবশ্যই পাইকারিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে
ওকে,
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে একদম 500, আর 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে 2100।
একদম 500। ওকে, 5 পিস থাকবে 2100 টাকার মধ্যে।
বাম্পার অফার ভাইয়া।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা আবার বড় কোমরের মধ্যে চলে আসছে না,
হ্যাঁ এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, 28 থেকে 50।
28 থেকে 50। ওকে,
এই যে আরো একটা কালার,
এই কালারটা তবে আরো সুন্দর সে।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া, একদম 500।
আচ্ছা, এগুলোর তো দেখা গেছে এর থেকে আরো বেশি কোয়ান্টিটি আপনাদের আছে, সময়ের কারণে আমরা দেখাতে পারছি না আর কি।
জি ভাইয়া এই জন্যই। এই যে দেখেন অ্যাশের ভিতরে, এই যে এগুলো কাপড় স্টিচ, ঠিক আছে।
অ্যাশের মধ্যে আর কি ফেড ওয়াশ রয়েছে। আচ্ছা,
এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে 1350, 5 পিস 2100।
5 পিস থাকবে 2100।
জি ভাইয়া, এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন কালেকশনটা, হ্যাঁ, জোস একটা কালেকশন,
এগুলো কিন্তু সবগুলো স্টিচ।
সবগুলোই থাকবে স্টিচ কাপড়ের মধ্যে।
জি ভাইয়া, এখন নতুন গ্যাবার্ডিং নিয়ে আসছি কিছু। গ্যাবার্ডিং এর ভিতরে একটা জোস কাপড় আছে, এটা একটু আমি বলবো না, আপনি তো দেখছেন, দেখছেন না?
এখন কি গ্যাবারিং দেখাবেন ভাই?
হ্যাঁ গ্যাবার্ডিং দেখাবো কিছু।
আচ্ছা, এই একটা কালার দেখেন, এগুলো কি ভাই এক্সপোর্ট আইটেমের মধ্যে?
হ্যাঁ, এটার ভিতরে একটা অফার দিয়েছি, এটা এক পিস পড়বে 450 টাকা, এক পিস 450 টাকা, আর হলো 3 পিস 1250।
কি অফার দিচ্ছেন ভাইয়া? এক পিস 450,
আর জি ভাইয়া, 3 পিস 1250, আর হলো 5 পিস 2000 টাকা।
3 পিস 1250, 5 পিস 2000 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, আপনি ব্লুর ভিতরে
এই কালারটা দেখেন, জাস্ট অসাম একটা কালার তো ভাই। এই কালারটা সচরাচর দেখা যায় না আসলে, মানে টোটালি আনকমন একটা কালার।
দেখছেন তো? এই যে দেখেন ফিনিশিং দেখেন, এই যে দেখেন, আমি নাম বলবো না।
এটা কি ব্র্যান্ডের ভাই?
এক পিস 450।
আচ্ছা আচ্ছা, নাম বললে আবার সমস্যা হয়, এই কারণে আমরা নাম দেখাবো না।
জি ভাইয়া, এক পিস 450, আর 3 পিস পড়বে হইলো এই যে এটা ব্যাক সাইডটা।
কালারটা দেখে রাখেন, যার যেখান থেকে পছন্দ স্ক্রিনশট দিবেন। বা এটার তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আপনাদের কাছে।
অনেক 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 এটার কালার আছে হইলো মনে করেন যে 10টার উপরে।
আচ্ছা, এই কালারটা একেবারে ডিফারেন্ট, 10টার উপরে কালার না?
জি ভাইয়া, এই যে আরেকটা,
এই একটা কালার দেখেন,
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
28 থেকে 50,
জি, এক পিসের দাম পড়বে 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
5 পিস নিলে 2000 টাকা পড়বে।
অফারে দিয়ে দিলাম। এই যে আর একটা কালার।
এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের ভিতরে আবার চলে আসছে।
জি ভাইয়া, এই যে ফিনিশিং দেখেন।
ফিনিশিংটা দেখেন, অস্থির একটা ফিনিশিং, জোস জোস।
জি ভাইয়া, জোস।
মানে এটা গরমের জন্য পরার জন্য বেস্ট হবে।
এই যে ভাইয়া এটা আরেকটা, লম্বা ন্যারো কিছু করা লাগবে না, নিজে শুধু পড়বেন।
এই কালারটা দেখেন, ডিফারেন্ট একটা কালার।
এই যে এটা ব্যাক সাইড, এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা ভাইয়া।
আর সামনে কিন্তু আমরা ওকে, আর সামনে কিন্তু আমরা মোবাইল প্যান্টও দেখাবো, ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে পুরোটা।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
ওকে, আচ্ছা, গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা খালি কালারগুলো দেখাচ্ছি, বিস্তারিত দেখতে হলে শপে চলে আসবেন।
ইউজ কালেকশন ভাই, ইউজ কালেকশন, ইউজ। এই যে ভাই আরেকটা, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বেন।
এই দেখেন, আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের আইটেমের মধ্যে।
এক পিস 450, আর 3 পিস নিলে 1250, আর 5 পিস 2000 টাকা পড়বে।
ওকে, এই একটা দেখেন ভাই, সি এন্ড এর মধ্যে, কেমন জোস।
ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার। হ্যাঁ, এই যে এক পিস 450, আর 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 5 পিস নিলে 2000 টাকা, একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে।
এই যে কালোর ভিতরে জেড কালো, যারা ব্ল্যাকের ভিতরে পড়তে চায়, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
ওয়াও, হ্যাঁ ওকে, এগুলো লেভেল কাটা আছে, বিভিন্ন এক্সপোর্ট আইটেম তো এই কারণে আর কি।
দেখেন, হ্যাঁ,
এইটা দেখেন,
এগুলো লেভেল কাটার কারণে এখানে আসছে, না হলে এখানে আসতো না। এই যে দেখেন আরেকটা কালার।
রাইট, এইটা দেখেন ভাই, জোস তো কালারটা।
হ্যাঁ
ব্যাক সাইডটা সিম্পল থাকবে। হ্যাঁ, আর সাইজ থাকবে কি কি ভাই?
জি ভাইয়া, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
28 থেকে 50 সাইজ থাকবে, ব্লু কালারের মধ্যে।
এই যে আরেকটা ব্লু,
হ্যাঁ, লিয়ার
এগুলো কিন্তু কাপড় সবগুলো স্টিচ।
সবগুলোই থাকবে স্টিচ কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে আমার পিছনে দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, আর এই যে ব্যাক,
এই দেখেন একেবারে সেই একটা কালেকশন। এগুলোর প্রাইস থাকবে
এগুলো এক পিস 450 টাকা, 3 পিস 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
5 পিস নিলে 2000 টাকা।
জি ভাইয়া, এই যে,
আচ্ছা, এই দেখেন, এই কালেকশনটা খুবই জোস, ক্রিম কালারের মধ্যে, কেমন?
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন
যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন। কালার দেখেন, অলিভ কালারের মধ্যে,
আরেকটা অলিভ কালারের ভিতরে, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দেওয়া যাবে।
28 থেকে 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে। অফারে দিয়ে দিলাম ভাই। এই যে আরো একটা কালার দেখছেন, এটা লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বেন।
এই একটা কালার দেখেন, জোস একটা কালার। হ্যাঁ, আচ্ছা,
এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
3 পিস 1250। ওকে,
মোবাইল প্যান্টের কিছু কালেকশন নিয়ে আসলাম আবারও।
এখন কি মোবাইল পেন দেখাবেন ভাই?
এই যে দেখেন
এই কালেকশনটা তো সেই একটা কালেকশন দেখেন, মানে জগার্স টাইপের মোবাইল পেন।
লাইটের ভিতরে। জি ভাইয়া, এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে শুধুমাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450। আচ্ছা,
আর 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
5 পিস 2000 টাকা। আচ্ছা, এই দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর।
ব্যাক সাইডটাও সিম্পল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই অস্থির একটা কালার।
দেখছেন, এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডটাও সুন্দর থাকবে, ব্যাক সাইডটাও কিন্তু মানে একেবারে 6 পকেট।
এক পিস 450, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে, আর 3 পিস তো জানেনই 1250।
আচ্ছা আচ্ছা, ওকে।
5 পিস নিলে জিতা হয়
আর ভাই এক পিস নিলে যা কুরিয়ার চার্জ, 5 পিস নিলে তো এক সেমি।
সেমি
আচ্ছা, এই একটা দেখেন অলিভ কালারের মধ্যে, এগুলো কিন্তু কালার আছে হিউজ পরিমাণে, আমরা সীমিত দেখাচ্ছি, যদি বিস্তারিত কালার দেখতে হয় শপে চলে আসবেন। এগুলোর সাইজ থাকবে কি কি ভাই?
28 থেকে 50।
28 থেকে 50।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব এক্সপোর্ট আইটেমের মোবাইল প্যান্ট, নিচে হচ্ছে কপ করা থাকবে।
জি ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, কিছু আছে আবার কপ ছাড়া।
যদিও কালার এতগুলো দেখানো সম্ভব না, দোকানে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন কালারগুলো।
ওকে, দেখেন জোস একটা কালার, বড় সাইজ।
এগুলো এই যে দেখেন একটা বিগ সাইজ, দেখছেন তো?
হ্যাঁ, যারা একটু বড় পড়তে চান 28 থেকে 50 সাইজ দেওয়া যাবে।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো। জি ভাইয়া, এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
5 পিস নিলে 2000 টাকা।
জি ভাইয়া, 2000 টাকা অফারে দিয়ে দিলাম।
ওকে, অলিভ কালারের মধ্যে।
অলিফের ভিতরে, অলিভ না, এটা বোতল গ্রিন কালার।
হ্যাঁ,
এই যে দেখেন ন্যারো শেপের ভিতরে স্টিচ ফেব্রিক্স, এক পিস পড়বে 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস পড়বে 2000 টাকা।
এটা হচ্ছে ন্যারো শেপের মধ্যে আর কি, যারা ছোট কমর আছে তারা পড়তে পারবে। 2000 টাকা।
জি ভাই, প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন।
ভাই তারপরে প্রিমিয়াম দেখাবেন এখন,
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এক পিস পড়বে 700 টাকা।
মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটির এক পিস পড়বে হলো 700 টাকা, 3 পিস নিলে হলো 1950।
আচ্ছা, 3 পিস 1950, এক পিস হচ্ছে অনলি 700 টাকা।
জি ভাইয়া, 3 পিস 1950। এই যে দেখেন আরেকটা কালার,
আচ্ছা, কালারটা দেখেন একেবারে স্ক্র্যাচের মধ্যে, হালকা স্ক্র্যাচ করা থাকবে।
দেখছেন?
হ্যাঁ, এই দেখেন এগুলো কাপড় কোয়ালিটি একটু বেস্ট থাকবে।
জি ভাইয়া, এই যে এটা ব্যাক সাইডটা, এগুলো কাপড় বেস্ট, বেস্ট সবসময় বেস্টই থাকে ভাইয়া। এগুলো 28 থেকে 36 অব্দি সাইজ দিতে পারবো, ঠিক আছে?
28 থেকে 36 সাইজ দেওয়া যাবে।
36 অব্দি সাইজ। এই যে দেখেন, এই যে ভাইয়া, এগুলো একদম পড়বে 700 টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে আবার ভিকিং এর একদম 700।
এক পিস নিলে, হ্যাঁ এক পিস নিলে 700 টাকা পড়বে, আর 3 পিস যদি নেন অফারে দিয়ে দিলাম 1950।
হ্যাঁ, 1950।
জি ভাইয়া, এই যে Same price.
এই ছেঁড়া ফাটাটাও কি সেম প্রাইস? আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো একেবারে কোয়ালিটি ফুলের মধ্যে, যারা একটু কোয়ালিটি ফুল চান তাদের জন্য।
বেশি কালার দেখানো সম্ভব না, দোকানে এসে ভিজিট করে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু অনেকে পারচেজ করতে চান, তো তারা কিন্তু এখন করলে একটু কম নিতে পারবেন।
হ্যাঁ এই যে এগুলো 28 থেকে 36 অব্দি সাইজ দিতে পারবো।
28 থেকে 36 সাইজ দেওয়া যাবে।
জি ভাইয়া, এগুলো এক পিস পড়বে 700 টাকা, আর 3 পিস নিলে 1950, অফারে দিয়ে দিলাম।
3 পিস 1900। ওকে, এই একটা দেখেন কালেকশন, জোস একটা কালেকশন।
এই যে জি ভাইয়া, এটা ব্যাক সাইডটা,
এটা আবার ছেঁড়ার মধ্যে। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু সিম্পল থাকবে। ওকে, আর এগুলো সেলাই ফিনিশিং বলেন, হ্যাঁ এগুলো সেলাই ফিনিশিং একটু ভালো থাকে সবগুলো থেকে।
এগুলো এক পিস পড়বে 700 টাকা। এই যে দেখেন, আমি আপনাকে দেখা দিই, সামনে আসেন, ভিডিওটা নিয়ে সামনে আসেন।
হ্যাঁ,
এই যে দেখেন ফিনিশিং,
হুম
এই যে ব্যাক সাইড, এগুলো এক পিস পড়বে 700 টাকা, আর 3 পিস নিলে 1950, একদম জেড ব্ল্যাক।
হুম, ব্যাক সাইডটা। আচ্ছা, পুরো ফুল ব্ল্যাক কালারের মধ্যে না? আচ্ছা, একেবারে জেড ব্ল্যাক যাকে বলে, ব্যাক সাইডের মধ্যে।
জি ভাইয়া, এটা হলো ব্যাক সাইডটা। এগুলো 28 থেকে 36 অব্দি সাইজ দিতে পারবো।
হ্যাঁ, 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে।
এক পিস 700 টাকা, আর 3 পিস নিলে 1950 টাকা।
হ্যাঁ, 3 পিস 1950 টাকা, লাইট কালারের মধ্যে, ওয়াও একটা কালার, পুরো জোস সুন্দর।
এই যে লাইটের ভিতরে আরেকটা দেখছেন তো, এই যে এটা ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটাও সিম্পল থাকবে। হ্যাঁ, অস্থির।
দেন হচ্ছে এই কালারটা দেখেন, একেবারে অ্যাশ কালারের মধ্যে, কালারটা সুন্দর, লাইট অ্যাশ।
এই যে ভাইয়া অ্যাশ কালারের ভিতরে। জি ভাইয়া, লাইট অ্যাশ,
প্রাইস থাকবে ভাই 700।
700 টাকা, শুধুমাত্র 700 টাকা। আর 3 পিস নিলে 1950। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দেন ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, 301 নম্বর শপ, আবির ফ্যাশন।
ওকে।